আগামীকাল রামনবমী, আর এই রামনবমীর আগেই প্রস্তুতির তুঙ্গে দেখা গেল কোলকাতা সহ বিভিন্ন জেলাগুলিতে। মিছিল, পুজোর জন্য তৈরি হচ্ছে মণ্ডপ। সেই মতো উত্তর চব্বিশ পরগনা পানিহাটি স্বদেশী মোড়ে অযোধ্যার রাম মন্দিরের মূর্তির আদলে কুমারটুলি থেকে রুদ্রপালের হাতে তৈরি রাম মূর্তি তৈরি করে এক বিশাল পুজোর আয়োজন করেছে, আর বিশাল শোভাযাত্রারও আয়োজন করেছে বলে জানান কর্মকর্তারা। জানিয়েছে মহারাষ্ট্র থেকে আসছে ঢোলতাসা, দিল্লি থেকে আসছে ঢাকি এবং সারাদিন অষ্টপুজোর আয়োজন থাকবে বলে জানালেন পানিহাটি রামনবমীর উদযাপন কমিটির কর্মকর্তারা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আসছি এক মিনিটে। ঠিক আছে, রাখো।
দাদা, আগামীকাল রামনবমী, কি কি আয়োজন থাকছে আপনাদের পক্ষ থেকে?
দেখুন, বিগত বছর অযোধ্যায় রামলালার মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে, সেই আদলেই আমরা এবার পানিহাটিতে, কালিমালিপ্ত পানিহাটিতে স্বচ্ছ ভাবমূর্তি ফিরিয়ে আনার জন্যে রামলালার পুজো আমরা রামনবমী উৎসবে করব। আগামীকাল এখানে সারা দিনব্যাপী পুজো হবে। এখান থেকে শোভাযাত্রা আমাদের ঘোলা বাসস্ট্যান্ড পর্যন্ত যাবে। সেই শোভাযাত্রায় বিশেষ আকর্ষণ অনেক কিছু থাকছে। মহারাষ্ট্রের ঢোল তাসা পাটাক আসছে, দিল্লি থেকে হনুমান ঝাঁকি আসছে, আর সারাদিন ব্যাপী এখানে পুজোর মধ্যে অস্ত্র পূজন থেকে শুরু করে সব কিছুই থাকবে।
রামনবমী মানেই একটা নিরাপত্তার ও একটা অনুমতি নিয়ে একটা প্রশ্ন উঠে আসছে, কি কীরকম নিরাপত্তার অনুমতি কি কোথায় কোথায় নিতে হয়েছে?
দেখুন, পুজো করার জন্যে প্রথমত আমরা পারমিশনের জন্যে সব জায়গায় সিপি অফিস থেকে পিডাব্লিউডি অফিস, এইচডিও অফিস, সব বিভিন্ন অফিসে যত রকম চিঠি করা দরকার আমরা করেছি। পারমিশন আমরা এখন পেয়ে গেছি যদিও, কিন্তু এই মূর্তি বানানোটা একটা বিশেষ চ্যালেঞ্জ ছিল। অনেক পালেরাই এই মূর্তির অর্ডার নিতে চাইছিল না যে আমরা যদি এই মূর্তি করি তাহলে আমাদের ওপরে চাপ আসতে পারে। তারপর তো কুমোরটুলিতে আমাদের রুদ্রপাল এই মূর্তি করলেন আর খুব ভালোই করেছেন। আমরা আশা করি আমরা পুজো খুব নিষ্ঠার সাথে করব আগামীকাল। সারা দেশ জুড়ে যেভাবে রামনবমী উৎসব পালিত হবে, আমাদের পানিহাটির রাস্তায়ও সকল সনাতনী ভাই বোনেরা ঐক্যবদ্ধভাবে হিন্দু শক্তির প্রদর্শন করবে।
বরানগরে তৃণমূল এবং তৃণমূল এবং বিজেপির একটা রামনবমী নিয়ে একটা ইয়ে চলছে,
দেখুন, বরানগরে আমি দেখেছি যে ওখানে সাংসদ আর বিধায়িকার ফটো পোস্টার দিয়ে রামনবমীর পালন করা হচ্ছে।
রামনবমী পালন করা হয়েছে, কি বলবেন
যাদের নেত্রী জয় শ্রীরামকে গালাগাল মনে করে, ওরা যদি রামনবমীর শোভাযাত্রায় হাঁটে তাহলে তো এর থেকে হাস্য করার কিছু হয় না। আমাদের সেই শোভাযাত্রা যাওয়ার পরে ওই রাস্তাকে গঙ্গা জল দিয়ে শোধন করতে হবে।
আপনাদের?
মোথাবাড়িতে মোথাবাড়িতে যেই ঘটনা ঘটেছে বা সারা রাজ্য জুড়ে হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে, তারপর রামনবমীর মিছিলে হাঁটাটা একটা ঢং ছাড়া আর কিছু বলে আমার মনে হয় না।
কি বার্তা দেবেন কালকে?
আমরা সকল হিন্দু ভাই বোনকে বলবো তারা যেন রাস্তায় আমাদের সাথে থাকে, আমাদের এই উৎসবকে, আমাদের এই শোভাযাত্রাকে সমর্থন করে। যারা থাকতে পারবে না মানসিকভাবে, অনেকেই বলছে যে আমরা আসতে চাই কিন্তু আসতে পারবো না সামনাসামনি, তারা রাস্তায় থাকবে। আমরা সকল হিন্দু ভাই বোনেরা পানিহাটির রাস্তায় থাকবে।
কোথাও কি কোনো বাধা মনে হচ্ছে যে বাধা পড়তে চলেছে বা কিছু হতে পারে?
রামের পুজো করব, তাতে বাধা দিলে কি আমরা বাধা মেনে নেব? রামের পুজো, শোভাযাত্রা সবই হবে। পানিহাটি কালকে রামরাজ্য ছেয়ে যাবে।
দিয়ে এই নতুন করে মূর্তি পুজো একটা শুরু করেছেন, এই এই চিন্তাটা কোথা থেকে এলো যে এরকম ভাবে রাম ভগবানের একটি মূর্তি প্রতিষ্ঠা করে
ভগবান রামলালার মূর্তি গত বছর অযোধ্যায় প্রতিষ্ঠিত হয়েছে, তারপর থেকে স্বচ্ছ কী করে ভারতবর্ষকে করা যায় সেই কাজ শুরু হয়ে গেছে। তো আমরাও এই আরজিকর কাণ্ডে কালিমালিপ্ত পানিহাটিকে স্বচ্ছ করার জন্যে রামলালার পূজন করে কালকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব।
এই মূর্তি কোথা থেকে আনা হয়েছে, কারিগরকে একটু যদি বলেন।
আর কুমোরটুলি থেকে রুদ্রপাল, জয় সাহা।
আপনার নাম?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।